উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পরিবেশ পরিবেশবিদ মাননীয় সৌরভ চক্রবর্তী মহাশয়। উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য জেলা সম্পাদক, রাজ্য কমিটির সদস্য মাননীয় রবীন্দ্র।
হলদিয়া বিজ্ঞান কেন্দ্র পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কেন্দ্রের দুর্গাচকে হাজরামোড় শাখার শুভ উদ্বোধন করা হলো শুক্রবার দুপুরে। মঞ্জুশ্রী মোড় পর্যন্ত পদযাত্রায় অংশগ্রহণ করেন বিজ্ঞান মঞ্চ কেন্দ্রের সদস্য সদস্যবৃন্দা। শিল্প শহর হলদিয়ার পরিবেশ রক্ষার্থে বিজ্ঞান মঞ্চের নতুন কেন্দ্রের শুভ উদ্বোধন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের সুতাহাটা শাখা থাকলেও এতদিন পাকাপোক্তভাবে বসার কোনো জায়গা পায়নি। দুর্গাচক হাজরা মোড়ে পরিত্যক্ত বামফ্রন্টের পার্টি অফিস বদলে গেল বিজ্ঞান মঞ্চের শাখা অফিসে। দূষণের বিরুদ্ধে একাধিক এলাকাবাসীকে সচেতন করার লক্ষ্যে বিজ্ঞান মঞ্চের নূতন কেন্দ্রের শুভ উদ্বোধন। কিন্তু তারস্বরে মাইক বাজিয়ে বিজ্ঞান মঞ্চের নতুন শাখার শুভ উদ্বোধন, মাইক চালাতে বাধা দিল পুলিশ। হলদিয়া দুর্গাচক হাজরা মোড়ে শুক্রবার সকাল এগারোটায় শুভ উদ্বোধন করা হয় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সুতাহাটা হলদিয়া বিজ্ঞান মঞ্চের নূতন শাখা। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সদস্য সৌরভ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা কমিটির সম্পাদিকা সুচিস্মিতা মিশ্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের হাজরামোড় নূতন কেন্দ্রের সম্পাদিকা মীনাক্ষী মাইতি, সভাপতি মনীন্দ্রনাথ গায়েন, সহ সম্পাদক সুরজিৎ গুছাইত, পার্থপ্রতিম চ্যাটার্জি, নকুল ঘাঁটি, সন্ধ্যা জানা প্রমুখ সদস্য সদস্যবৃন্দ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে নূতন শাখার শুভ উদ্বোধন।
দিন বিজ্ঞান মঞ্চ সুসংগঠিতভাবে সুপরিচালিত হলেও স্থায়ীভাবে বসার ঠিকানা আমাদের ছিল না। আমরা খুবই খুশি যে হাজরা মোড়ের বুকে এইরকম একটি বসার জায়গা বিজ্ঞান সুতাহাটা বিজ্ঞান হলদিয়া কেন্দ্রের যে উদ্যোগ, সাধুবাদ জানাই। যারা আমাদেরকে এটা ব্যবহার করার সুযোগ দিয়েছেন, আমরা কৃতার্থ। বিজ্ঞান মঞ্চের বহু কর্মসূচি গ্রহণ করা হয়, তার জন্য একটা নির্দিষ্ট কার্যালয়ের বড় অভাব অনুভূত হচ্ছিল। তো সেইটাকে মাথায় রেখে সংক্ষিপ্ত একটি অনুষ্ঠানের মাধ্যমে আজকে এই কার্যালয়ের উদ্বোধন হবে, এটাই আজকে মূল উদ্দেশ্য।
এখান থেকে কি কি কাজ হবে?
বিজ্ঞান মঞ্চে সাধারণভাবে পরিবেশের উপর কাজ হয়, স্বাস্থ্যের উপর কাজ হয়, মহাকাশ বিজ্ঞানের উপর কাজ হয়, বিশেষ করে প্লাস্টিক দূষণ, পরিবেশের উপরে যে প্রভাব বিস্তার করে, জলবায়ুর পরিবর্তন এবং স্থিতিশীল উন্নয়ন, এইগুলোকে মাথায় রেখে অনেক কর্মসূচি হয়তো সম্ভব হবে না রূপ দেওয়ার, কিন্তু সাধ্যমতো সীমিত ক্ষমতার মধ্যে এবং বিজ্ঞান মনস্কতার স্বাক্ষর রেখে আমরা এই কাজ খুব স্বাভাবিক সঙ্গত কারণে আমাদের আরো বেশি সচেতন হওয়া উচিত ছিল। আমরা বিজ্ঞান মঞ্চ করব, অর্থাৎ বিজ্ঞান মনস্কতার স্বাক্ষর না রেখে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই ধরনের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, শব্দ দূষণ হবে, একটা ডেসিবেল মাত্রা ছাড়িয়ে যাবে, এটা বাঞ্ছিত নয়। সুতরাং পুলিশের আমাদেরকে সতর্ক আগেই আমাদের নিজেদেরই সতর্ক হলে বোধহয় কাম্য ছিল। এসেছে সম্ভবত ওদের কাছে খবরটা ছিল কিনা আমার জানা নেই, পুলিশই বলতে পারবে তারা কেন এসছে, কিন্তু তারা আসাটা যে উচিত এবং সেটা যে আমাদের মেনে নেওয়া উচিত, এই দায়বদ্ধতা পশ্চিমবঙ্গ বিজ্ঞানের স্বীকার করা উচিত।
তাহলে মাইক
তাহলে যদি আমি জানি না চার দেওয়ালের মধ্যে এটা হবে এবং বেশি বাইরে তো জনসমাগম নেই, অতএব মাইক না বাজিয়েও আমার মনে হয় কার্য সিদ্ধি হতে কোনো সম্পন্ন অসুবিধা হবে না।
টাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের নতুন কার্যালয় উদ্বোধন হচ্ছে।
সেই উদ্বোধনে কে কে আছেন?
আমাদের জেলা নেতৃত্ব এসছেন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জেলা নেতৃত্ব এসছেন, উনি এসছেন।
কে বলছি, এটা কেন করছেন কেন?
এটা আমরা করছি, আমরা সমাজে কিছু বলতে চাই যে সমাজে দূষণ ছড়াচ্ছে, বিভিন্ন রকমের সামাজিক যে কাজগুলো চলছে, যেগুলো
মানুষকে বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য।
মানুষকে বিজ্ঞান মানুষের করতে হবে, গাছ যেমন আমাদেরকে দূষণ মুক্ত করতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে, হ্যাঁ, এই জন্যই আমরা বিজ্ঞান সচেতন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
Smart news Bangla.
Smart News Bangla.